আমরা এখন আছি আমাদের কম্পিউটার স্ক্রিনে অ্যান্ড আমরা কি করব, আমরা একটা ওয়েবসাইট এখন সার্চ করে নেবো, যেটা হচ্ছে Pantheon site, right? Pantheon site বলে একটা ওয়েবসাইট আছে। দেখুন আপনি সার্চ করবেন গুগলে, ডাইরেক্ট এখানে সার্চ করবেন আপনি গুগলে গিয়ে, গুগল লিখেন আপনি সার্চ করবেন এখানে কি Pantheon site dot I O, right? Dot I O লিখে সার্চ করবেন। দেন আপনার সামনে পরপর আপনার তিনটা ওয়েবসাইট আসবে, সেম ওয়েবসাইট। আমরা কি করব, আমরা জাস্ট দু নম্বর ওয়েবসাইট যে আপনার দেখুন এখানে একটা ইয়ে রয়েছে, এটা হচ্ছে লোগো। তো আমরা Pantheon web O F S O P S and platform for building high impact, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আমাদের সামনে একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে রাইট now. তো এখন আমরা কি করব, জাস্ট আমরা এখানে স্টার্ট ফ্রিতে ক্লিক করব। কোথায় আমরা আমরা এখানে স্টার্ট ফ্রিতে ক্লিক করে দেবো। ওকে, তোমরা স্টার্ট ফ্রিতে ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলা হবে ফার্স্ট, যেহেতু আমরা এখানে নতুন, রাইট? আমরা এই ওয়েবসাইটে নতুন এসেছি বা আমরা এই প্ল্যাটফর্মে নতুন এসেছি, তো আমাদেরকে ইজি একটা আমাদেরকে ওয়েবসাইট মানে অ্যাকচুয়ালি ক্রিয়েট অ্যাকাউন্ট করার জন্য ইজি প্রসেসে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, কোনো ইস্যু নেই, রাইট? আমরা কী করবো, আমরা জাস্ট এখানে কানেক্ট উইথ গুগলে ক্লিক করব, বা আপনি আপনার নাম দিয়ে আপনার ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে কান্ট্রি দিয়ে আপনি এখানে আপনি কী করতে পারেন, লগ ইন করতে পারেন, কোনো ইস্যু নেই, ঠিক আছে? জাস্ট আমরা এখানে কানেক্ট উইথ গুগলে ক্লিক করব। দেন আমাদের সামনে নতুন একটা পপ আপ আসবে, যেটা আমাদের ইমেল আইডিগুলো সমস্ত দেওয়া থাকবে, রাইট? তো আমাদের যেই ইমেলে করা নেই সেই ইমেলে আমরা এখানে কী করব, আমরা এটা সার্ভিসটা আমরা এখানে চুজ করে নেব। তো আমি ট্রাই করব এটা দিয়ে করার, যেহেতু আমার অলরেডি অন্যগুলো তো হয়েই আছে। তো আমি এখানে আমার অনেকগুলো ইমেল আইডি আছে, তো আমি ট্রাই করব। ট্রাই করার পর আমার নাম, রাইট, আপনার নাম আপনি দিয়ে দেবেন, and Abdul Azim and country India select করে নেবেন। দেন এখানে দুটো অপশান আছে, যেটা হচ্ছে আপনি এসে টিকমার্ক করবেন, right? Then you are an agency, no, আপনি কোনো এজেন্সি না, আপনি আপনার প্র্যাকটিসের জন্য করছেন, তার জন্য আপনি এগ্রিতে ক্লিক করার পর আপনি কন্টিনিউ ক্লিক করবেন। ওকে, তো আমরা কি করলাম, আমরা কন্টিনিউ ক্লিক করলাম। দেন আমাদের সামনে একটা লোডিং হবে, লোডিং পেজ নেবে। একদম ইজি প্রসেস, মানে খুব হিজিবিজি প্রসেস না যে আপনি শিখতে পারবেন না বা আপনার কোনো সমস্যা হবে, এরকম কিছু না, ঠিক আছে? বাট একটা জিনিস যে domain কিন্তু আপনার মনের পছন্দ মতন করতে পারেন, বাট যেহেতু এটা হচ্ছে একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েশন, রাইট, যেখানে আপনি আনলিমিটেড আপনার আপনি domain, আপনি আপনার ভিডিও পোস্ট প্লাস আপনি কন্টেন্ট, ইমেজেস অ্যান্ড যা খুশি আপনি সেখানে শেয়ার করতে পারেন, কোনো ইস্যু নেই। বাট ডোমেনটা কেমন হবে আমরা পরে যাচ্ছি স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যারা পারছেন না, যারা অ্যাফেক্ট করতে পারছেন না পাঁচ হাজার ছ হাজার domain hosting কেনার জন্য, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা ফ্রিতেই আপনার আপনি ওয়েবসাইট ডিজাইন করা এখানে প্র্যাকটিস আপনি করতে পারেন, ইজি প্রসেস, রাইট?
অ্যান্ড আমরা কী করবো, আমরা এখানে টিক মার্কটাকে আমরা এখানে ক্লোজ করব। ক্লোজ করার পরে দেখুন আমরা কিন্তু আমাদের কি হয়েছে, আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাকচুয়ালি আমাদের প্যানেলে আমরা লগ ইন হয়ে গেছি, রাইট? অ্যান্ড দেখুন এখানে দেখাচ্ছে personal work space and site zero, and এখানে আপনার কি আছে স্যান্ডবক্স সাইট ইউজেড দুইয়ের মধ্যে zero, right? And account tyre কি আছে সিলভার। তো এই দিকে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমরা কী করবো স্টার্ট এ প্রজেক্ট এখানে ক্লিক করার পরে জাস্ট ক্রিয়েট নিউ সাইটে ক্লিক করব। ওকে, তো আমরা জাস্ট ক্রিয়েট নিউ সাইটে ক্লিক করার পর পরে দেখুন আমাদের সামনে কিছু এখানে পপ আপ ওপেন হয়ে গেছে, রাইট? এগুলো কি বলা হয়, এদেরকে বলা হয় ওয়েবসাইট ওয়েবসাইট প্ল্যাটফর্ম, রাইট? তো আমি যেই প্ল্যাটফর্মের মধ্যে যাব সেই প্ল্যাটফর্মকে ওয়েবসাইট আমি এখানে চয়েস করতে পারবো, অ্যাকচুয়ালি ক্রিয়েট করতে পারবো। তো আমরা কী করি, বিশ্বের যে কোনো ওয়েবসাইট, বেশিরভাগ বড় বড় কোম্পানির ওয়েবসাইট কিন্তু আজকের ডেটে ওয়ার্ডপ্রেস দ্বারা তৈরি, রাইট? প্রথম অপশন দেখুন ওয়ার্ডপ্রেস। আজকের বিশ্বের যে কোনো বড় বড় ধরনের ওয়েবসাইট কিন্তু আজকে ওয়ার্ডপ্রেসের থ্রুতে তৈরি হয়েছে। তো আমরা কি করব, জাস্ট আমরা ওয়ার্ডপ্রেসে ক্লিক করব, দেন আমরা রিল্যাক্স করব, রিল্যাক্স একটু ওয়েট করব, দেখা যাক নেক্সট ড্যাশবোর্ড আসবে আমাদের সামনে, চলে এসেছে আমাদের সামনে। দেন আমরা কি করব, এখানে আমাদের একটু কি করব, আমাদের domain নেম এখানে ইনপুট করব, রাইট? তো যেহেতু domain নেম আপনি যে কোনো নাম রাখতে পারেন, কোনো ইস্যু নেই, জাস্ট আমার নাম এখানে ইনপুট করছি আমি Abdul Azim, right, web developer, right, Abdul Azim web developer. তো এত বড় তো domain নেম ভালো লাগবে না, রাইট? তো আমি কি করব, A Z W P WordPress developer, right, এটুকু থাকলো আমার developer, right, developer and developer করে দিলাম, ডেভেলপার করে দিলাম, এটুকু আমার domain নেম হয়ে গেল। এটাই হচ্ছে আমার domain নেম, ঠিক আছে? অ্যান্ড কি করবো দেখুন ইউনাইটেড স্টেট, ঠিক আছে, বাকি আপনার কোথাও ছেড়খানি করার কোনো প্রয়োজন নেই। জাস্ট কি করবো আমরা রিল্যাক্সভাবে আরামসে কি করবো কন্টিনিউ বাটনে ক্লিক করব। ও তো আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে ফেলেছি, ওকে। তো আমাদের নেক্সট প্রসেস শুরু হয়ে গেছে, right? And sit back and relax, এক কাপ চা খেলে খান, এক কাপ কফি খেলে খান, বা একটু ওয়েট করুন, বা মনে করুন মাইন্ড ফ্রেশ করুন, ব্রেনে নতুন নতুন কোনো কোন ধরনের ওয়েবসাইট বানাবেন, ওয়েবসাইট তৈরি করতে আপনি পারবেন কি পারবেন না, চেষ্টা করুন, একটু রিল্যাক্স করুন, ঠিক আছে, রিসার্চ করুন। মোটামুটি দু এক মিনিট সময় লাগবে, কারণ এখানে আপনার ওয়ার্ডপ্রেস ডিপ্লয়িং হচ্ছে, মানে কি আপনার এখানে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড রেডি হচ্ছে, দেখুন ফ্রিতে, রাইট? Hosting domain কিচ্ছু লাগবে না, জাস্ট ফ্রিতে আপনি আপনার একটা মনের মতন ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন এবং সেটি আপনাকে আপনার ফ্রেন্ড সার্কেল দিতে পারেন, দেখ আমি একজন ডেভেলপার, আমি একজন ওয়েবসাইট ডিজাইনার, আমি কি করেছি, আমি ওয়েবসাইট তৈরি করতে পারি। আপনার দম দেখাতে হবে, দম। তো ফ্রেন্ড, আমাদের ড্যাশবোর্ড রেডি হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখন আমাদের কি হচ্ছে, সিএমএস হচ্ছে, সিএমএস আমাদের ডিপ্লয়িং হচ্ছে আমাদের ওয়েবসাইটে, আমাদের ড্যাশবোর্ডে। সিএমএস মানে কি? সিএমএস মানে কি আপনি গুগলে সার্চ করবেন ডাইরেক্ট যে সিএমএস মানে কি। সিএমএস হচ্ছে আপনার কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, সার্চ করলেই পেয়ে যাবেন, খুব ইজি, রাইট? তো একটু সময় লাগে এখানে, কারণ এটা হচ্ছে হাই প্রসেসিং সিস্টেম, যেখানে আমাদের ড্যাশবোর্ডে ওয়ার্ডপ্রেস ইনস্টল অ্যান্ড ওয়ার্ডপ্রেসের ডেটাবেস অ্যান্ড সব কিছু কিন্তু এখানে কী হবে, ইনক্লুড থাকবে। অ্যান্ড সেখান থেকে আমরা সমস্ত কিছু আমরা কাজ করব ইজি প্রসেসে। তো ভিডিও একটু হয়তো লম্বা হয়ে যাবে, বাট আপনার কিন্তু সুবিধা হয়ে যাবে, আপনার কিন্তু অনেক টাকা বেঁচে যাবে, রাইট? ওকে, তো লেট করো না, তাড়াতাড়ি করো একটু। দেখুন, একটা কাজ করতে গেলে পরে সে কাজে আপনাকে প্যাশন রাখতেই হবে। একজন একজন ব্যক্তি যখন কোনো একটা কাজ শুরু করে, রাইট, সেই কাজের প্রতি তার যে মন না থাকে, সেই কাজের প্রতি তার যদি ইচ্ছে না থাকে, মনোভাব না থাকে, তাহলে সে কাজ করবে কেন, রাইট? আপনি যে কাজটা করছেন সেই কাজের প্রতি আপনাকে ইন্টারেস্ট থাকতে হবে, চাহিদা থাকতে হবে। তো let's go, let's start. And আমরা ভিজিট করবো কোথায় এখন? আমরা ভিজিট করবো এখন আমাদের ড্যাশবোর্ডে, রাইট? আমাদের ড্যাশবোর্ডে ভিজিট করব। ওকে, তো এর ফাঁকে একটা কথা বলি, আমাদের যারা স্টুডেন্ট আছে অলরেডি, যারা আমরা আমাদের কোর্সটি অনলাইনে যারা কোর্স পারচেজ করেছেন, তেনারা কিন্তু এই এই প্রসেসে তারা আজকে ইউজ করছে, রাইট? মোটামুটি আমাদের একশো চুয়াত্তরখানা স্টুডেন্ট আমাদের অনলাইনে জয়েন হয়েছে কাল পর্যন্ত। এবং আমরা আজকে আমাদের কিছু আমাদের পেন্ডিং আছে, আমাদের আজকে আমাদের পেন্ডিং আছে যেগুলো আমরা অ্যাপ্রুভ দেবো, দেন তাদেরকে জয়েন করাবো, রাইট? তো তারাও কিন্তু এই প্রসেসে তারা চেয়েছিল যে ফ্রিতে আমরা কিছু ডিজাইন করব, শিখবো, এখন কোনো টাকা ইনভেস্ট করবো না, যখন আমাদের প্র্যাকটিস হয়ে যাবে, যখন আমরা কাজ শিখে নেবো, তখন আমরা domain hosting পারচেজ করবো। তো সেম টু সেম আপনাদেরও কিন্তু আমরা বলে দিলাম, শিখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি, কোনো ইস্যু নেই। মন চাইলে ভিডিও শেয়ার করবেন, মন চাইলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, না চাইলে কোনো আমি বলি না কাউকে করতে কিছু, ঠিক আছে? ওকে, জাস্ট আমরা ক্লিক করবো কোথায়? তো আমাদের deploying website WordPress ready and complete হয়ে গেছে, দেখুন কমপ্লিট। অ্যান্ড আমরা কি করব, জাস্ট আমরা ভিজিট your Pantheon site ড্যাশবোর্ডে ক্লিক করব। অ্যান্ড এখানে আমাদের ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমরা কি করবো, আমাদের ওয়ার্ডপ্রেস সেট আপ করবো। অ্যান্ড এটা আমরা কি করব, আমরা এটাকে কাট করব। ওকে, অ্যান্ড দেখুন আমাদের কি হয়ে গেছে, আমাদের এখানে আমাদের মানে আমাদের যে দেখুন এটা হচ্ছে আমার নাম, ওকে, দেন আমাদের হচ্ছে এটা ইমেল আইডি, অ্যান্ড নিচে যদি আপনি ছেড়খানি করেন বা কিছু ছেড়া আপনি এখানে ক্লিক করেন সেটা আপনার মার্জি, বাস, বাট আপনাকে বলবো আপনি করবেন না, কারণ এটা হচ্ছে একটা server, রাইট? এরপর আমরা কি করব, জাস্ট আমরা কি করব এখানে সাইট অ্যাডমিনে ক্লিক করব। ওকে, সো সাইট অ্যাডমিনে ক্লিক করার পরে পরে কিন্তু দেখুন আমাদের কি হয়েছে, আমাদের সামনে একটা ল্যাঙ্গুয়েজ চুজ করার জন্য বাটন চলে এসেছে। দেন আমরা এখানে ইংলিশ ইউনাইটেড স্টেটে ক্লিক করব, দেন কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে সাইট টাইটেল কী দেবো আমরা, সাইট টাইটেল দেবো I am developer, I am developer and user name কি দেবো, ইউজার নেম দেবো ডেভেলপার। ওকে, ডেভেলপার দিলাম। পাসওয়ার্ড কিন্তু আপনাকে স্ট্রং দিতে হবে, রাইট? ওকে, একটা জিনিস মনে রাখবেন, ফ্রি ভার্সন হোক বা পেইড ভার্সন হোক, আপনি সবসময় ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ডায়েরিতে নোট করবেন, কারণ ইউজার নেম চেঞ্জ হবে না, পাসওয়ার্ড চেঞ্জ হবে, কিন্তু আপনার মাথা খারাপ হয়ে যাবে, রাইট? পাসওয়ার্ড দেবো আমরা আমাদের মনের মতন। ওকে, আমি দিয়ে দেবো আজিম অ্যাট রেট এক দুই তিন চার পাঁচ ছয় অ্যান্ড স্টার, মিডিয়াম হয়ে গেছে, অসুবিধা নেই। অ্যান্ড ইমেল আইডি আপনি দিতে পারেন যেটা ইচ্ছে। অ্যান্ড এখানে আপনি কী করবেন, এখানে ক্লিক টিকমার্ক করবেন। টিকমার্ক করার পরে আমাদের এই পেজে কাজ শেষ। এখন চা খেতে হবে একটু, নো কাজ শেষ হয়নি। আমরা কী করবো, ইনস্টল ওয়ার্ডপ্রেস ক্লিক করব। ওকে, দেন আমাদের কি হয়ে গেল, আমাদের এখানে ওয়েবসাইট আমাদের ড্যাশবোর্ড প্যানেল রেডি হয়ে গেছে, রাইট? এখন কিন্তু আমাদের আমরা domain খুঁজে পাচ্ছি না, পাচ্ছি কি পাচ্ছি না। তো আমরা কি করব, জাস্ট আমরা এই লগ ইন বাটনে ক্লিক করব। ওকে, লগ ইন বাটনে ক্লিক করলাম। অ্যান্ড যখন আমরা আমাদের পাসওয়ার্ড আইডি পাসওয়ার্ড আমরা অলরেডি সেভ করে নিয়েছিলাম, তার জন্য আমরা লগ ইনে ক্লিক করব। ওকে, ও দেখুন ফ্রিতে ফ্রিতে আপনি domain Hosting ছাড়াই, রাইট, এক পয়সা খরচা ছাড়াই আপনি কি করতে পেরেছেন, একটা আপনি একটা ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আপনি এন্টার হতে পেরেছেন। ওকে, ড্যাশবোর্ডের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড আপনি এন্টার হতে পেরেছেন, মানে আপনি এখান থেকে নিঃসন্দেহে একটা ডাইনামিক ওয়েবসাইট তৈরি করতে পারেন ফ্রিতে, রাইট? অ্যান্ড আমরা কি করব, জাস্ট আমরা ওয়েবসাইট আমরা একবার চেক করব। ভিউ সাইডে গিয়ে কি করব, আমরা ওপেন লিঙ্ক ট্যাবে ক্লিক করব। অ্যান্ড দেখুন আমাদের কিন্তু ওয়েবসাইট রেডি। ওকে, অ্যান্ড আমরা সাপোজ ধরুন যে আমরা এই যে এটা হচ্ছে আমাদের লিঙ্ক, রাইট? এটা হচ্ছে ডেভ, এটা হচ্ছে তাদের তাদের ইউআরএল। অ্যান্ড আমার ইউআরএল কোথায়, আমার ইউআরএল হচ্ছে এই যে ডাব্লিউপি ডেভেলপার পর্যন্ত আমার domain name, and Pantheon Y যেটা এ আইও, এটা হচ্ছে ওদের অ্যাকচুয়ালি ওদের domain নেম, রাইট? তো যেহেতু ফ্রি, তার জন্য এখানে আমরা নিজের পছন্দ মতো domain আমরা বসাতে পারবো না, যেটা আমি আগে বলেছিলাম, রাইট? তো আমরা যদি এখন যদি আমরা লগ ইন করি কোনো অন্য প্যানেলে গিয়ে, আমরা একটা লিঙ্কটা কপি করে নেবো এখান থেকে, দেন আমরা একটা প্রাইভেট মোড ওপেন করব।
অ্যান্ড এখানে আমরা যদি লিঙ্কটা কপি করি অ্যান্ড আমরা কী করবো, এখানে এখানে আমরা দেবো স্ল্যাশ, এই লিঙ্কের পরে দেবো slash and W P hyphen A D M I N admin, then enter. Okay, enter করলাম, আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। দেন আমরা আমাদের ইউজার নেম সেভ করে রেখেছিলাম, তার জন্য এখানে দেবো। এখানে দেওয়ার পর আমরা কী করবো, জাস্ট লগ ইন ক্লিক করবো। ওকে, আমরা লগ ইন লগ ইন হয়ে গেছি। বা আপনি সরাসরি কী করতে পারেন, আপনার সরাসরি আপনি যখন আপনার ওয়েবসাইট তৈরি হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনি আপনার এই সাইট অ্যাডমিনে আপনি কী করতে পারেন, এখানে আপনি আসতে পারেন, এখান থেকে আপনি ঢুকতে পারেন আপনার ওয়েবসাইটে, রাইট? কোনো ইস্যু নেই, কিন্তু আপনাকে এই নামটা মনে রাখতে হবে বা এই ড্যাশবোর্ডে প্যানেল আপনাকে আইডি আপনি এই লিঙ্কটা আপনি অন্য কোনো জায়গাতে
The time is four o'clock P M.
অন্য কোনো জায়গাতে আপনি সেভ করে রাখতে পারেন, রাইট? ওকে, তো আমরা কি করলাম, আমরা ফ্রিতে বিনা domain বিনা হোস্টিংয়ে আমরা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে ওপেন হয়ে গেছি। দেন আমরা এখানে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করে ফেলেছি। দেন আমাদের ওয়েবসাইট যদি আমরা দেখি, এখন আমাদের ওয়েবসাইট হচ্ছে এরকম একটা ওয়েবসাইট। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো হেল্প হয়ে থাকে বা যদি কারো উপকার লেগে থাকে ভিডিওটি, তো অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন, কারণ আপনার আপনি কমেন্ট করলে পরে আমি আরও উৎসাহিত হই, মানে আমাকে ভালো লাগে ভিডিও অন্য অন্য আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে, রাইট? তো এবং ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট পর্বে, যেখানে আমরা আরও বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের সামনে। ওকে, সো গাইজ, দেখা হচ্ছে next day. So thank you, ভালো থাকবেন।